হাই গাইস, আমি মাসুদুর রহমান রানা। আমি আসছি এখন উপজেলা আপনার উপশহরে। ঠিক এই মুহূর্তে আমরা আলহামদুলিল্লাহ একটা শর্ট ফিল্মের কাজ শেষ করলাম। তো আমরা এখন আপনাদের সামনে পরিচয় করাই দিব যে আমাদের মেম্বারদের সাথে পরিচয় করাই দেব, যারা কোন কোন, কে কে অ্যাক্টিং করলো তাদের পরিচয় করাই দেব। আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা শর্ট ফিল্ম এবং আপনাদের জন্য বেশ কিছু ফিল্ম করেছি এবং সামনে ইনশাল্লাহ করবো। আপনাদের যদি সাপোর্ট থাকে তা আপনারা আমাদের সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা ভালো ভালো কন্টেন্ট অর্থাৎ মানে শর্ট ফিল্ম বানানোর জন্য চেষ্টা করব। তো আমি প্রথমেই আমি পরিচয় করাই দিব আমাদের যে হেড, আমাদের যে শর্ট ফিল্মের হেড জোবায়ের সাহেবকে। জোবায়ের সাহেব, আপনার পরিচয় দেন প্লিজ।
আমার নাম শেখ জুবায়ের। আমার একটা ফেসবুক চ্যানেল আছে, অবশ্যই আপনারা কম বেশি আমার এই চ্যানেলটা দেখেন। তো আশা করি সকলেই সাপোর্ট করবেন।
আমি এরপর পরিচয় করাই দেব রাকিবুল হাসান রকি। তো উনি খুব ভালো অ্যাক্টিং করে, তো ওর জন্য আমি শুভকামনা রইল। ওর পরিচয়টা আমরা একটু জানতে চাইছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান রকি। তো আজকে আমরা একটা শিক্ষণীয় ভিডিওর শুট কমপ্লিট করলাম। তো এখানে আমার ক্যারেক্টার ছিল একজন শিক্ষিত যুবক হিসাবে। তো অভিনয় করে খুবই ভালো লাগছে। তো আমি আগামী তো তাদের সাথে থেকে কাজ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
আমি এরপর পরিচয় করা দিব পিন্টু সাহেবকে। পিন্টু সাহেব, আপনার পরিচয় দিয়ে কথা বলুন।
আসসালামু আলাইকুম। আমি জুবাই শেখের পেজের আমি মোটামুটি কিছু নাটক লিখছি, এর মধ্যে সুন্দর হয়েছে ভণ্ড ফকিরের। আজকে এরই ধারাবাহিকতায় আর একটা নাটক উঠালাম, আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে আগে নিবে।
এরপর আপনার পরিচয় দিয়ে আপনার পরিচয় দিন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সগির। আমি জুবাইর ভাইয়ের পেজে ভিডিও মিডিও বানাই। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে সামনে আগে যেতে পারি।
তোমার পরিচয়টা দাও ছোট ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো ইয়ামিন হাসান। আমার একটা পেজ আছে, পেজের নাম হলো ইয়ামিন হাসান। তো আমরা প্রতিনিয়ত জুবায়ের ভাইয়ের সাথে কাজ করি। তো সামনেও মানে পরিকল্পনা আছে তার সাথে কাজ করার। তা সে যে পর্যন্ত আছে তার সাথে আমরা আছি, ইনশাআল্লাহ তার পাশে থাকবোই।
তোমার পরিচয়টা দাও ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সৌরভ হাসান। জুবাইরের চ্যানেলে কাজ করতেছি। তো আজকের শুট শেষ করলাম। আগামীকালকে আরও শুট আছে। তো এভাবে শুট করতে থাকি, দেখি আপনারা আমাদের সাপোর্ট করবেন, যদি ভালো লাগে।
তো যাই হোক গাইস, আপনারা সবাই আমাদের এই পেজটাকে একটু ফলো করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট অর্থাৎ মানে শর্ট ফিল্ম বানাই দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।